ওকে বন্ধুধন, আমাদের খরচা হয়ে গেছে, আমরা এখন মিঠাই খাচ্ছি, ছোট ছোয়া হয়ে গেছি, একটু হাসমোল্লা খাচ্ছি গাইস।
ছোট ছোট দুধ খোয়া আছে, এটি নয়।
তো গাইস, আমি অনেক দূর উঠে গেছি এবং আপনি দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি, একদম গাছের উপরে, একদম নিচে দেখো।
ক্যারাম বোর্ডের পাউডার এই মাত্র দেখতে পাচ্ছেন।
এই কি খেলা চলছে?
ওদিকে যা।
ক্যারাম বোর্ড, কলা।
না বুঝলে আর সবার না। মুই ফার্স্টে মারি। শুকাই কালকে হারিয়ে বসি।
Hello, good morning guys, back to my blog. তো গাইস, আমাদের ব্লগটি আমি সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। তো গাইস, আমাদের ব্লগটা এখানে স্টার্ট, তো চলো স্টার্ট কন্টিনিউ। সবার আগে বিছানা ভালো করার কথা ছিল, তো ভালো করা হয়ে গেল। বাই the way, আমি করিনি, এটা আমার দাদি করেছে। তো আমি এই জন্য করিনি যে আমি একটা। তো এদিকে আমাদের মাসুম আছে, এই মাসুম, মাসুম, এই একটু একটু খোলা আছে চোখ, ঠিক আছে, ভালো করে দেই টাকলু। তো গাইস, আমাদের ব্লগটি একটু আলগা রকম আছে, তো আমাদের লাইফস্টাইল নিয়ে। তো ঠিক আছে গাইস, কিছুদিন থেকে এখানে খুব বর্ষা হচ্ছিল, তো বাইরে কান দেখতে আমি যাচ্ছি, কারণ আর কালকে রাতে খুব বর্ষা হয়ে গেছিলো। তো চলো বাইরে যাই, বাইরে গিয়ে দেখি ওদিকে। আগে আমি ব্রেকফাস্টটা করে নেব, যে এটাতে কিছু আছে। কালকে বিস্কুট এনেছিল, এই বিস্কুটগুলো খুব টেস্টি এবং খুব ভালো লাগে, তোমরা খেতে পারো এই বিস্কুটটি। Butter drop. তো গাইজ, আমি চা তো খাই না, বর্তমানে আমি চা খাই না, আমার চা খাওয়ার অত শখ নেই। তো আমি বিস্কুটই খেয়ে নেব। এটা ছেড়ে দেই। তো চলো, এখানে জল জমে গেছে, এখানে জল ভরে গেছে। এই দিঘিটাতে জল ছিল না কিছুদিন আগে, কিন্তু আজকেই ভরে গেছে একদম। তো গাইজ, আমরা এখন এসেছি যে বাজারে, আমার বন্ধু ভাই বাজারে এসে গেছি। ওখানে তো আসতে চাচ্ছে না, তবুও এনেছি। তো খরচা করা হবে, খরচা করতে হবে আমাদেরকে। খরচা করবো নাকি? ওকে বন্ধুধন, আমাদের খরচা করা হয়ে গেছে, আমরা এখন মিঠাই খাচ্ছি, ছোট ছোয়া হয়ে গেছি, একটু হাসমোল্লা খাচ্ছি গাইস।
ছোট ছোট দুধ খোয়া আছে, এটি নয়।
আর আমাদের খরচা হয়ে গেছে, আমাদের বড় টাকা, আমাদের বন্ধু। তো আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে দিবেন। এবং আমাদের ভিডিও এখানে শেষ না, আরও চলবে একটু।
তো গাইস, এখন আমরা ক্যারাম বোর্ড খেলছি।
হ্যাঁ, সাবরের ক্যাবড়া দিয়ে।
ওরে বাপ, ওই দেখালাও কতগুলো। 1 মাস 2 মাস।
হ্যাঁ? খাওয়া দেয় নাই।
খাবার। এই দেখা, এই দেখা, ভিতর দেখো। ক্যারাম বোর্ডের পাউডার এই মাত্র দেখতে পাচ্ছেন।
এই কি খেলা চলছে?
ওদিকে যা।
ক্যারাম বোর্ড, কলা।
না বুঝলে আর সবার না। মুই ফার্স্টে মারি। শুকাই কালকে হারিয়ে বসি প্যান দিয়ে, শুকাই সব প্যান দিয়ে। কলা হয়ে গিয়েছে। আরে এটা এখন।
না, না, না। ওই first second, first second, first second.
না, না।
First second.
না, তো কি কাজ তা মুই এ দি চলি গে।
স্টোন পেপার সিজার হবে।
না হলে মুই বাবা
নাও, স্টোন পেপার সিজার। আরে আয়, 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 বদাস।
এই যে দাগের মধ্যে যদি এমন করি যদি পড়ে বা এমন করি, যার এমন করি টানি টানি পড়বে, ওটা নাপা দেখা দিবে এমন করি মধ্যে। যার মধ্যে এমন করি বেশি পড়বে বা এমন এমন, যার বেশি এমন পড়বে তাই।
মানে এতে থেকে মধ্য থেকে হইলো।
ওই একটা।
এ, ফার্স্ট রয়েছে, চল, চল, মুই ফার্স্ট, চলো। চলো, চলো, চলো।
মানে উমা খালি দেখাল, যদি না পেলে মুই দেখালু।
হ্যাঁ। নাও, নাও, হো। ফার্স্টে বলি, হ্যাঁ?
তোর গায়ে কানি।
ফার্স্ট মাইস হচ্ছে, ফার্স্ট মাইস হচ্ছে।
কানি।
মানে সেকেন্ড তুই চল। থার্ড মুই, লাস্ট মুই। দে।
ও তাও গাড়িতে না লাগছে।
নাই লাগে ওটা। হ্যাঁ, ওটা লাগে নাই।
তা তো তোর ঠিক। ও, সেকেন্ড মুই, তা
দে তা।
থার্ড, হ্যাঁ?
একদম মত্তি তুই গাড়ি দার মুই এত্তি। থার্ড মুই।
হ্যাঁ?
মানে ফার্স্ট, ওডিয়ে তো মুই।
তুই ফার্স্ট।
ওটা ফার্স্ট মুই।
ওই, না, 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 ফার্স্ট ধরা নাই, ফার্স্ট নাই, ফার্স্ট নাই, ফার্স্ট নাই, ওইটা হবার নাই, ওটা দেখাইছে, ওটা দেখাইছে ভাই।
মানে দে দেখি।
তুই ফার্স্ট, মুই সেকেন্ড, এবার থার্ড, এবার লাস্ট।
মুই থার্ড। এদিকে আয়, এদিকে আয়।
যা, শুকি দিলু।
क्या बोलूं मैं?
পপ পিপি পপ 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 আলি।
देखो, কি কাকারি, তো অসুবিধা।
বস, ভালো করে বস, ভালো করে।
আরে অসুবিধা হয়।
পাশাও তো বেরো।
না। পাপালু, এগিয়ে সবগুলো না খাজনা করে দিল তুই।
ওটা দে, ওটা দে।
তো আমার খালি একটা, দুই তিনটে মরে।
তো গাইজ, আমি অনেক দূর উঠে গেছি এবং আপনি দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি, একদম গাছের উপরে, একদম নিচে দেখো, এই যে নিচে, এই যে আশেপাশে বাড়িগুলো, এই যে নিচে খেলা করছে। আমি গাছের উপরে এই জন্য চলেছি, আমি লেচু পাড়তেছি। গাইস, এখানে নামছি গাইস, ধীরে ধীরে একটু স্লোলি নামতে হবে। ভাই গাইস, মোবাইল নিয়ে নামছি, একটি হাত বন্ধ আমার।
নিচে নিচে সবাই আছি এখানে। মিনাল করে রে। এখন আমি স্নান করব।
ওই যে।
তো গাইস আমি স্নান টান করে একদম রেডি, একদম একদম ফুল রেডি আছি। আমার স্টাইলটা দেখুন তো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে বলে দেবেন। তো গাইস আজকে ভিডিওটা এখান থেকে, দেখা হবে পরবর্তীকালে। তো গুড বাই, না গুড বাই।